সৃষ্টির সেরা জীব মানুষ, সুন্দর টাইটেল। এখন এই টাইটেল মানুষকে কে দিছে? সৃষ্টির সেরা জীব মানুষ, এই টাইটেল অবভিয়াসলি মানুষই দিছে, কারণ মানুষের মতো অন্য কোনো প্রাণীর তো আর শখ নাই টাইটেল দেওয়া একে অন্যকে। এখন মানুষকে টাইটেল দেওয়ার দরকার কি পড়ছে? সৃষ্টির সেরা জীব মানুষ, এই টাইটেল দেওয়ার দরকারটা কি ছিল? যারা টাইটেল দিছে তারা জানতো, বা যে দিছে এই টাইটেল সেও জানতো। একটা জিনিস হয় সবার উপরে আর একটা জিনিস হয় সবার নিচে। এখন যে জিনিসটা সবার উপরে সেই জায়গাটায় আমরা গডকে বসাই, যে গড হচ্ছে সবার উপরে, বিভিন্ন ধর্মের বিভিন্ন গড আছে। আর যে জায়গাটা সবার নিচে সেই জায়গাটায় আমরা কোনো পশুকে বসাই, যে পশুর মতো আচরণ করতেছে, নির্মম। যে এই মানুষকে টাইটেল দিছে যে মানুষ সৃষ্টির সেরা জীব, সে জানতো যে মানুষ এমন একটা প্রাণী যে চাইলে সেই যে উপরের স্থান, গডের স্থান, সেই স্থানও অতিক্রম করে আরও উপরে উঠতে পারে, আবার চাইলে সেই যে নিচের স্তর, জানোয়ারের স্তর, সেই পশুর স্তর ভেদ করে আরও অনেক নিচে নামতে পারে। এখন এমন প্রাণী তো এই পৃথিবীতে আর নাই, কারণ সবার নিজস্ব একটা গতিপথ আছে। বাঘ, সিংহ, গরু, ছাগল সবার আলাদা আলাদা নিজস্ব গতিপথ আছে, তারা সেই গতিপথের এদিক সেদিক হয় না, কিন্তু মানুষ হয়। এখন এমন একটা প্রাণী যে উপরের স্তর থেকেও উপরে উঠতে পারে আর নিচের স্তর থেকেও নিচে নামতে পারে, তাকে লেবেল করার জন্য কোনো কিছু একটা দরকার, আর সেই লেবে ওই জিনিসটাকে লেবেল করার জন্যই একটা টাইটেল দিছে যে মানুষ সৃষ্টি সেরা জীব। এবং এই টাইটেল নিয়ে তারা যেমন উপরের চেয়ে উপরে উঠতে পারে, আর ঠিক তেমনি পশুর চেয়েও নিচে নামতে পারে, আর তারপরও ওই একই লেভেলে তারা থাকে যে মানুষ সৃষ্টি সেরা জীব। নিজেরা টাইটেল দিছে, নিজেরাই পশুর চেয়ে খারাপ আচরণ করতেছে, আবার লেভেলটা তাদের সেম রাখতেছে। এই যে মানুষগুলা এইভাবে মানুষকে মারে, শুধুমাত্র কালকের ঘটনা, কালকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা না, এমন ঘটনা অনেক আছে, কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা ভুলে যাই খুব তাড়াতাড়ি, আর একটা প্যাটার্ন যেটা কখনোই মনে রাখি না।
এরকম হত্যাকাণ্ড প্রচুর আছে। এবং যদি কালকে মারা না যেত তাহলে এই খবর বাইরেও আসতো না। এখন ধরে নেন যে সে মারা যায় নাই, উনি মারা যাওয়ার আগ পর্যন্ত ওখানে কি ঘটছে সেই জিনিসটা ধরেন। অ- অনেক ভিডিও আছে, ছবি আছে, যেখানে বিশ পঁচিশ জন লোক, তার মধ্যে কেউ কেউ মারছে, কেউ কেউ মোবাইল হাতে নিয়ে ছবি তুলতেছে, কেউ বসে আছে, কেউ রিল্যাক্সে বসে দেখতেছে। তার মারা যাওয়ার আগের ঘটনাগুলো চিন্তা করেন। এই যে জিনিসগুলা, যে একটা লোককে আস্তে আস্তে মারতেছে আর সেই জিনিসগুলো দেখে এনজয় করতেছে। হ্যাঁ, এর বিপরীতও আছে আবার। কাউকে দেখলো, জিজ্ঞাসা করলো না, যেমন আমরা এই আন্দোলনের সময়, প্রোটেস্টের সময় দেখছি গুলি করে দিছে। হাঁটতেছে ফুটপাত থেকে, জিজ্ঞাসা করার প্রয়োজন পড়ে না সে আন্দোলনকারী কিনা, গুলি করে দিছে। ইনস্ট্যান্ট ট্রিগার, তাকে প্রশ্ন করার জিজ্ঞেস করে না, এটা হচ্ছে ইনস্ট্যান্ট মেরে ফেলা। আর একটা হচ্ছে আস্তে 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 কষ্ট দিতে দিতে মেরে ফেলা, আর সেই জিনিসটা আবার নিজেরা দেখে একটা Sadistic pleasure নেওয়া। এই জিনিসটা দিন দিন কতটা কমন হয়ে যাইতেছে, কতটা না বেশি, বেসিক্যালি জিনিসটা হচ্ছে যে জিনিসটা সবার মধ্যে এতটাই কমন হয়ে গেছে যে এখন আলাদা করে আর চোখে পড়ে না। কাউকে পেটাচ্ছে, কাউকে মারছে, সেটা দেখে মানুষ মজা পাচ্ছে। কাউকে কষ্ট দিতে দিতে মারতেছে, এনজয় করতেছে। এবং এটা সবার মধ্যে আজকাল। যখন আন্দোলনের পরে যখন ডাকাত ধরার, ডাকাত বের হয়েছিল ডাকাত ধরার, তখন দেখেন না যে ভালো ভালো শিক্ষিত ছেলে পান হঠাৎ একটা অপারেশন পেয়ে গেছিল যে ডাকাত ধরার, গাড়ি নিয়ে বাইক নিয়ে বের হয়ে গেছে। তারা অবভিয়াসলি তারা কোনোদিন হয়তো বিদেশে লেখাপড়া করে আসছে, এই দেশে তেমন কোনো অন্যায় অপরাধের সাথে কখনো যুক্ত ছিল না, কিন্তু হঠাৎ একটা অপারেশন পাইছে, ডাকাত ধরতে হবে, সবাই বেরিয়ে পড়ছে। এখন শুধুমাত্র কি ডাকাত ধরার জন্য বা এলাকায় সেফটি আনার জন্য তারা বেরিয়েছে?
তারা বের হয়েছিল একটা Sadistic pleasure নেওয়ার জন্য, যে ডাকাত ধরতে পারলে তাকে পেটাতে পারবে বা দেখতে পারবে এবং ভেতরের যে নিজেদের রাগ সেটা উগরে দিতে পারবে। এই যারা আস্তে আস্তে মানুষকে মারে আর তার পাশে বসে এরকম রিল্যাক্সে দেখে, শুধুমাত্র এরা না, সবাই, বর্তমানে সবাই দেখতে খুব মজা লাগে। আপনাদের মধ্যে এই জিনিসটা আসে কোথা থেকে জানেন? কাউকে মারছে সেটা দেখে আপনি মজা পাচ্ছেন। এবং সেই সাথে আরও একটা জিনিস যেটা অবভিয়াসলি সোশ্যাল মিডিয়া থেকে আসে। আপনি নিশ্চয়ই আজকাল ফেসবুকে মাংস কাটা দেখতে পছন্দ করেন, মুরগি কাটা দেখতে পছন্দ করেন, গরু কাটা দেখতে পছন্দ করেন, মাছ কাটা দেখতে পছন্দ করেন। ঠিক যেমন কোথাও মানুষের হাতাহাতি হচ্ছে সেটা দেখতে পছন্দ করেন, ঠিক তেমনি মাছ, মুরগি, গরু এগুলো যখন কেউ কাটে সেই ভিডিওগুলো দেখতে আপনার খুব ভালো লাগে। মুরগি কাটার ভিডিও বেসিক্যালি অনেক বেশি ভালো লাগে। কেন ভালো লাগে? আপনার যেমন মুরগি কাটার ভিডিও দেখতে ভালো লাগছে, তেমনি ওইখানে যারা একটা লোককে মারতেছে এবং চারপাশে বসে দেখতেছে তাদের কাছেও ব্যাপারটা সেম। আপনার ক্যাটাগরি তাদের ক্যাটাগরি একই, জাস্ট আপনার সামনে ওই লোকটা ছিল না, আপনার সামনে ফেসবুকে মুরগি কাটার ভিডিও ছিল, আপনি সেটা দেখছেন, আর ওরা ওইখানে লোকটা পাইছে ভাগ্যক্রমে, সেই লোকটাকে কাটতে দেখছে, মানে মারতে দেখছে। এটা এই দেখাটায় আপনার আনন্দ কেন আসে জানেন? মুরগি কাটার ভিডিও দেখলে এটা হচ্ছে আপনার ভেতর থেকে যে রাগ সেটা নিঃসৃত হচ্ছে। এখন এই রাগটা জন্মেছে কোত্থেকে? সাইকোলজির ভাষায় রাগ যদি একবার আপনার শরীরে জন্ম নেয়, সেটা কোনো না কোনোভাবে বের হয়েই তা খতম হবে, তার আগে সেটা শেষ হবে না। এখন প্রত্যেক দিন মানুষের জীবনে এত রাগ জন্ম নিচ্ছে। একটা জিনিস হচ্ছে আপনার সাথে আমার সাথে ঝগড়া হয়েছে, এখন আপনিও আমাকে গালি বকা দিছেন, আমিও আপনাকে গালি বকা দিছি, ইচ্ছা তো করছে আপনাকে খুন করতে, আর আপনারও ইচ্ছা করছে আমাকে খুন করতে, কিন্তু সেটা করি নাই, কারণ দুজনেই হয়তো সভ্য সমাজের ব্যক্তি, সেই জিনিসটা করি নাই, কিন্তু রাগ দুইজনের মধ্যেই জন্মেছে, আমার মধ্যেও জন্মেছে, আপনার মধ্যেও জন্মেছে।
এই যে রাগটা জন্মালো, এরকম হয়তো আরও কোনো ব্যক্তির সাথে আপনার রাগ ছিল আগে, সেটাও জন্মালো। এরপরে হয়তো বাসায় গিয়ে আপনার ওয়াইফের সাথে ঝগড়া করছেন, সেই রাগটাও জন্মালো। এরকম আস্তে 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 বহুত রাগ হিংসা আপনার আমার মনের মধ্যে জন্মায়। এখন এই রাগ হিংসা জন্মায়, তাহলে আপনি বলবেন আমি তো আমার মধ্যে এত রাগ হিংসা জন্মায়, আমি তো সব রাগ হজম করে ফেলি, আমি তো কারো সাথে কারো উপর অত্যাচার করি না, কারো গায়ে হাত তুলি না, আমার তো প্রত্যেক দিন রাগ ওঠে, কিন্তু তারপর তো আমি রাগ হজম করে ফেলি। আপনি বেসিক্যালি হজম করতেছেন না, আপনার সেই জমে থাকা রাগটাই প্রকাশ পাচ্ছে হচ্ছে আপনি ওই মুরগি কাটার ভিডিওর মাধ্যমে। আপনার আপনার যে রাগটা সেইটা ওই যে আপনি কাটতেছেন, আপনি কাউকে মারার যে প্ল্যান করছেন, মারার যে রাগ উঠছিল, সেই জিনিসটাই আপনার ওই মুরগি যে কাটতেছে তার দায়ের মধ্য দিয়ে আপনার রাগটা আস্তে আস্তে নিঃসৃত হচ্ছে। আপনি কোনো মুভি দেখতেছেন যেখানে কেউ মারতেছে, কোনো সাইকো কিলার মারতেছে, কাটতেছে, রেপ করতেছে, আপনার রাগটা ওই সাইকো কিলারের মধ্য থেকে আস্তে আস্তে নিঃসৃত হচ্ছে। ঠিক যেমন আপনার ওই বিভিন্ন ভিডিও দেখে রাগ জন্মায়, ফেসবুক থেকে অনেক মুভি থেকে ভিডিও দেখার পর রাগ জন্মায়, ঠিক তেমনি ওই রাগটা আবার ওইখান থেকে নিঃসৃতও হয়। এবং একসময় যখন রাগ জন্মানোর যে পরিমাণ সেটা যখন বেশি হয়ে যায়, মানুষ নিঃসৃত কম হয় মানুষের, তখন সেগুলো প্র্যাকটিক্যালে একে অন্যের উপর ট্রাই করে। এই ধরনের যারা খুন করে, এই ধরনের যারা মার্ডার করে, এই ধরনের যারা অপরাধ করে, তাদেরকে কি করা হয়, কি করা হয় সেটা তো পরবর্তীতে সবার জানা যে ধরতে পারলে সাজা হয়। এখন যদি ধরতে না পারে, মানুষের মধ্যে কতটা ইনসিকিউরিটি আস্তে আস্তে আসতেছে, আস্তে আস্তে কতটা ইনসিকিউর হচ্ছে মানুষ, এটা একটা বড় ব্যাপার। গত দুই তিন মাসের মধ্যে আমরা কতগুলা ঘটনা দেখছি, কতগুলো মানুষকে মারা হয়েছে। প্রথম এক দল মারছে, পরবর্তীতে আরেক দল মারছে। আমি কোনো দলের কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তির কথা বলছি না, সে অপরাধী কিনা। মারা তো হয়েছে, জঘন্যভাবে মারা হয়েছে তাদেরকে, দুই পক্ষই মারছে জঘন্যভাবে। এই যারা মারছে তারা কয়জনে আইনের আওতায় গেছে বা কয়জন আইনের আওতায় নিতে পারছে, কয়জনকে পারে নাই। এক একটা মব যখন একজন ব্যক্তিকে মারছে, সেখান থেকে অনেক অনেক মার্ডার আছে যেখান থেকে কাউকেই গ্রেপ্তার করা যায় না, অনেকটা মব এসে মেরে ফেলছে। এখন মবের মধ্যে থেকে কাকে মারবে?
তার মানে ওই মবে যদি পঞ্চাশ জন মানুষ থাকে, তার মধ্যে পঁচিশ জন তো ওই মার্ডারের সাথে সরাসরি কানেক্টেড, হয়তো পারে পঞ্চাশ জনও বা তার বেশিও। এরপরে যখন আপনি বাসে উঠবেন, আপনার পাশের সিটে কি বসা, সেই জিনিসটা যখন আপনি চিন্তা করতে যাবেন এবং যদি আপনার তখন সেই জিনিসটা মনে পড়ে যে কতগুলো মার্ডার আপনি দেখছেন, কতগুলো অপরাধ এই দেশে হয়েছে, কতগুলো জঘন্যভাবে মানুষকে মারা হয়েছে, এই লোকটাও যদি তাদের মধ্যে কেউ হয়, যখনই এই জিনিসটা আপনার মাথার মধ্যে আসবে, আপনার ভেতরে যে ইনসিকিউরিটি সেটা আরও বেড়ে যাবে এবং মানুষ আস্তে আস্তে সবার থেকে নিজেকে গুটিয়ে নেবে। কেউ কাউকে বিশ্বাস করবে না, কেউ কাউকে ভরসা করবে না। বিশ্বাস বলতে আপনি বলতে পারেন বিশ্বাস তো এখনও কেউ কাউকে করে না, নিজেকেই বিশ্বাস করে না, সেই বিশ্বাস না। বিশ্বাস আমরা মানুষকে প্রতিনিয়ত করি। আপনি আমি যখন রাস্তায় বাইক চালাই, কেউ যখন গাড়ি চালায়, আপনি যখন রাস্তা পার হন, গাড়িটাকে হাত দিয়ে থামাই আপনি রাস্তা পার হয়ে যাচ্ছেন চলন্ত গাড়িটাকে, তার মানে কি আপনি ওই ড্রাইভারের উপর বিশ্বাস করতেছেন যে হাত দিলে সে গাড়ি থামাবে। সে যদি না থামায়, আপনি রংভাবে রাস্তা ক্রস করতেছেন, যেখানে জেব্রা ক্রসিং নাই সেখান থেকে রাস্তা ক্রস করতেছেন, কিন্তু তারপরও হাত দিচ্ছেন, গাড়িটা ব্রেক করতেছে, আপনি পার হয়ে গেছেন। আপনি বিশ্বাস, আপনার ভেতরে বিশ্বাস আছে, সেই জন্য আপনি হাত দিচ্ছেন যে গাড়িটা থামবে। গাড়িটা থামার কিন্তু কোনো কারণ নাই সেখানে, আপনার হাত দেখায় গাড়ি থামার কোনো কারণ নাই, কোনো নিয়ম নাই, কোথাও লেখাও নাই বাংলাদেশের আইনে যে আপনি হাত দিলেই গাড়ি থামতে হবে আর আপনি রাস্তা পার হয়ে যাবেন যেখানে জেব্রা ক্রসিং নাই। কিন্তু বাংলাদেশে লাখো, ঢাকা শহরে লাখো লাখো মানুষ প্রত্যেকদিন এইভাবে রাস্তা পার হচ্ছে। এখন যদি ওই যে যে ড্রাইভারকে হাত দিয়ে থামাচ্ছে সে যদি না থামে, তাহলে চিন্তা করেন কতগুলো মানুষ মারা যাবে। তার মানে বিশ্বাস অবশ্যই আছে, প্রতিনিয়ত বিশ্বাস আছে। যদি বিশ্বাস না থাকে তাহলে রাস্তায় গাড়িই চলতে পারবে না, কোনো কাজই হবে না এই মানুষের মধ্যে। তো অবভিয়াসলি বিশ্বাস জিনিসটা আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি এইভাবেই চলতে থাকে, কালকে যদি আপনি রাস্তায় হাত দিয়া যখন থামাবেন একটা গাড়ি, আর হাত দিয়ে থামাই আপনি মাঝ পর্যন্ত গেছেন রাস্তাটা, সেই সময় আপনি মনে করবেন যে এই লোকটা যদি সেই খুনির খুনিদের মধ্যে কেউ হয়, তখন আপনার মাথার মধ্যে কি কি হবে? আপনি কোন দিকে দৌড় দিবেন? সামনের দিকে দৌড় দিবেন না পেছনের পিছনের দিকে দৌড় দিবেন? ওইখানে দাঁড়িয়ে থাকবেন, গাড়ি তো আসতেছে।
ইনসিকিউরিটি বাড়তেছে, আর এই ধরনের যে মব অ্যাটাক, গতকালকে যে ধরনের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এই জিনিসটা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে পরবর্তীতে হবে না, কারণ এরকম আগেও হয়ে আসছে আর পরবর্তীতেও হবে। এখন অনেকে আছেন যারা মনে করেন যে অপরাধীকে শাস্তি দিলেই এই ধরনের যে অপরাধ সেগুলো শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে আস্তে আস্তে সমাজ থেকে, এবং তার জন্য আরো অনেক কঠিন শাস্তি দেওয়া দরকার যাতে শিক্ষা হয়। এই জিনিসটা ভুল। তাদেরকে শিক্ষা হওয়ার জন্য শিক্ষা দেওয়া দরকার, এডুকেশন, মরাল এডুকেশন। কিন্তু সেটা নিয়ে কেউ ভাবেও না, আর কেউ সেটা অন্তত এই দেশে দিবেও না। কারণ যার দেওয়ার ক্ষমতা আছে সে যদি দিতে যায় বা দিয়ে দেয়, তাহলে তার যে সেই ক্ষমতা সেটা দেখানোর আর জায়গা থাকবে না। সবাই পড়ে আছে প্রাতিষ্ঠানিক শিক্ষা, কেউ পড়ে আছে ধর্মীয় শিক্ষা নিয়ে, কিন্তু আসল শিক্ষার কথা কেউ বলে না। এ ধরনের জিনিস দেখলে রিগ্রেট হয়, আবার একটা স্যাটিসফ্যাকশনও আসে। সেটা হচ্ছে কারণ ওই দিন খুব বেশি দূরে না যেদিন পানির বদলে কোল্ড ড্রিঙ্কস খাবে, পানি দিয়া গোসল করবে, হয়তো বাথরুম ইউজ করবে, টয়লেট করার পরে ইউজ করবে, আর খাওয়ার জন্য হয়তো কোমল পানীয় কোল্ড ড্রিঙ্কস খাবে। তো এই দিন যত তাড়াতাড়ি আসুক, আমি চাই সেই দিন খুব তাড়াতাড়ি আসুক, কারণ সেই দিনটাই হচ্ছে এই যে সব কিছু শেষ হওয়ার দিন। সেই যে জাতি পানির বদলে কোল্ড ড্রিঙ্কস খাবে তারাই পারবে এই সব কিছু পুরোপুরি শেষ করতে, কারণ তাদের হাতে আসলেই সব কিছু শেষ এই পৃথিবীর। তারপরে যা হবে নতুন থেকে হবে, কারণ এই জিনিসটাকে আর নতুন করে রিডিজাইন, রিকনস্ট্রাক্টেড করা যাচ্ছে না বর্তমান পৃথিবীর যে অবস্থা। সুতরাং এটা শেষ হওয়াই শ্রেয়। এখন এই কত তাড়াতাড়ি শেষ হবে, যত দেখি এই ধরনের ঘটনা ঘটতেছে তত ঠিক আছে যে শেষের পথে দ্রুত আগাচ্ছে, একটা স্যাটিসফ্যাকশন আছে। শেষ হয়ে যাক। ডাইনোসরের আমল শেষ হয়ে গেছে, এই আমল শেষ হইতে আর কতদিন?